Excuse me.
জি স্যার, বলেন কি অর্ডার করতে চান?
থ্রিটি বিফ স্টিক আর থ্রিটে বিয়ার। সর্বনাশ। ওরিয়া চ্যানেলের সাংবাদিক এখন যদি দেখে আমি বিফ স্টিক খেয়েছি তাহলে তো আমি শেষ। ওয়েট, হ্যালো গাইজ, আমি আপনাদের প্রিয় রাকেশ। আমি আজ সন্ধ্যায় আমার বন্ধুদের নিয়ে একটা বিখ্যাত পাবে এসেছিলাম স্টেক খেতে। আপনারা জানেন আমি একজন শুদ্ধ ব্রাহ্মণ। তো এই পাবের ওয়েটার ইচ্ছে করে আমাকে বিফ স্টিক দিয়েছে। আমি আপাতত আর কিছু বলতে চাইছি না। আপাতত বাই। কি ভাই, আপনাকে তো দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে আছে এখানে, আপনি কি না? ছি ছি ছি, আপনাদের মতো কিছু বাঙ্গুদের জন্য আমাদের ব্রাহ্মণদের জাত টিকিয়ে রাখাই মুশকিল হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী এ কিয়া হুজা।
সেও এসেছি একটা বিখ্যাত পাবের ওয়েটার বিরুদ্ধে মামলা করতে। আমি একজন শুদ্ধ ব্রাহ্মণ। ওয়েটার আমাকে ইচ্ছে করে বিফ স্টেক খেতে দিয়েছে। আপনি দ্রুত কিছু একটা করুন, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনি চিন্তা করবেন না, আমি ব্যাপারটা দেখছি।
শোন, তুই ওপরে গিয়ে বিশ্রাম নে, আমি তারাবি নামাজ শেষ করে আসছি। ওই ঘটনার পর তুই যে আমার বাড়িতে আসবি ভাবতেও পারিনি।
আরে ধুর, কি যে বলিস না, ওগুলো তো ছিল শুধু নিজের ইমেজ বাঁচানো আর কিছু ভিউজ পাওয়া। বাই the way, aunty কিন্তু আজকে গরুর কালা ভুনাটা অস্থির রান্না করেছিল।